পানির দাম, পানির দাম, পানির দাম, পানির দাম, পানির দাম।
এই সুজন ভাই, এই কি পাগল টাগল হয়ে গেলেন নাকি ভাই?
ভাই একদম পানির দামে সেগুন কাঠের ডাইনিং টেবিল দিচ্ছি ভাই।
পানির দামে সেগুন কাঠের ডাইনিং টেবিল দিচ্ছেন, বুঝেন কিন্তু পানির দামে দিতে হবে, কিন্তু পানির দামে দিয়ে দেবেন।
পানির দামে ভাই সেগুন কাঠের ডাইনিং টেবিল, একদম ভাই পানির দামে, পানির দামে ভাই।
তাহলে প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাবেন?
ভাই প্রথমে তুর্কি লাভ মডেল ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে যাচ্ছি।
তুর্কি লাভ মডেল, কি বলেন, এটা আবার কোন ধরনের ডাইনিং টেবিল ভাই?
তুর্কি লাভ মডেল ভাই। ভাই একটু টপটা দেখান ভাই, টপটা একদম চারো সাইড দিয়ে দেখুন ভাই কতটা নকশা ডিজাইন করে দেওয়া।
ওয়াও ভাই, এতে কি লাভে লাভ। জি, অনেক চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই। এটা চেয়ার কোনটা ভাই?
আবার ভাই চেয়ারটা পরে দেখাই, দেখুন চারটা কিন্তু মাঝে লাভ করে দেওয়া আছে, ছয়টা কিন্তু।
আপনাদের পুরো ভালোবাসা নিয়ে আসছেন ভাই, এই ভালোবাসা কি পানির দামে দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ ভাই সিএনজি কাটিং করে দেওয়া আছে একদম পানির দামে ভাই।
জি জি।
এই যে চেয়ারটা যদি একটু দেখাই ভাই, দেখুন
ও মাই গড ভিউয়ার্স, দেখেন কতটা একটা রাজকীয় চেয়ার কিন্তু নিয়ে আসছেন ওনারা। এটা নাকি ওনারা পানির দামে দিয়ে দেবে। সুজন ভাই, এটা কি কাঠের ভাই?
ভাই এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভাই।
চিটাগাং সেগুন কাঠের, অরিজিনাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যে ভাই কেউ যদি ভুল প্রমাণ করতে পারে
কেউ যদি প্রমাণ করতে পারে ভুল ভাই, তার জন্য 5 লক্ষ টাকা পুরস্কার থাকবে, সাথে ডাইনিং টেবিল ফ্রি থাকবে,
5 লক্ষ টাকা, সাথে ডাইনিং টেবিল। ভিউয়ার্স দেখেন ওনারা কি চ্যালেঞ্জ ছুড়ে দিছে, চিটাগাং সেগুন কাঠ যদি ভুল প্রমাণ করতে পারেন তাহলে 5 লক্ষ টাকা ওনারা কি জরিমানা দেবে এবং ডাইনিং টেবিল সাথে ফ্রি দিয়ে দেবে।
একদম ফ্রি দিয়ে দিব
জি ভাই, এটার দাম রাখছেন কত এখন বলেন
ভাই। 6 চেয়ার বিশিষ্ট 10 মিলি গ্লাস সহ এটার প্রাইস রাখছি আমরা 65,000 টাকা, 65,000 টাকা ভাই।
ভাই? 65,000 টাকা। ভাই কিছু কমানো সম্ভব?
ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ভাই 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 60,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 60,000 টাকা। ভিউয়ার্স অনলি 60,000 টাকা রাজকীয় একটি তুর্কি মডেল ডাইনিং টেবিল পেয়ে যাবেন Risan Furniture And Door। ভাই আপনাদের শোরুম লোকেশনটা কোথায়?
আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের শোরুমের ঠিকানা অবস্থিত।
আর কেউ যদি আপনার কারখানা ফ্যাক্টরিতে যেতে চায় সেক্ষেত্রে কোথায় ঠিকানা?
সেক্ষেত্রে যেতে হবে মিরপুর 10 বাইশবাড়ি পানির পাম্পের পাশেই কিন্তু আমাদের শোরুমে কারখানা অবস্থিত
ও আচ্ছা আচ্ছা ভাই, আর কি রানিং রাখছেন?
ভাই। এরপরে আছে Mughal Victoria dining table, Mughal Victoria ভাই একদম আস্ত গাছ দিয়ে তৈরি ভাই।
Wow, Mughal Victoria ভাই। ভাই এটা কি আস্ত গাছ দা তৈরি করছেন নাকি ভাই?
দেখুন কতটা, হ্যাঁ কতটা ডিজাইন করে আমরা তৈরি করেছি, একদম র কালার, একদম র কাঠ কালার।
ভাই সেই লাগতেছে ভাই। ভাই এটা একদম র কালার করেছেন ভাই, কাঠ কালার। ভিউয়ার্স দেখেন কাঠ কালারে কত সুন্দর একটা ডিজাইন করেছে ওনারা। আপনারা চাইলে কিন্তু এখানে ব্ল্যাক গোল্ডেন কালার করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই। এটার পায়াটা দেখেন ভাই,
ও অস্থির একটি পায়া ভাই দিয়ে দিচ্ছেন আপনারা।
চেয়ারের।